এই দেখেন, এই যে এই মাল ভাই, এইরকম দানাই হয় ভাই। এই যে দেখছেন, সেই মাল, সেই একই মাল, একই তরমুজ। দানা হবে, দানা হবে কোল, একবারে গিজ গিজে বালুর মতো দানা ভাই, মধুর মতো মিষ্টি। যত দানা হবো তত মিষ্টি বেশি লাগবে, সেই মাল। আরে নিয়ে খাওয়া চিনির মতো মিষ্টি নাল টিহা নিয়ে যান আমার থেকে ভাই।
একবার লিয়ে গেছিলাম এখান থেকে।
যত দানা আলা তরমুজ নিবেন তত মিষ্টি বেশি লাগবো। এই দেখেন, এই যে এই মাল ভাই, এইরকম দানাই হয় ভাই। এই যে দেখছেন, সেই মাল, সেই একই মাল, একই তরমুজ, একই তরমুজ ভাই, একই তরমুজ। এই 230 নেও। আরে কাটা নাকবো না, আজকে নিয়ে যাও, কালকে কেটে নিয়ে যাও। আজ নিয়ে কো কো এই পলিথিন দাও, পলিথিন দাও, পলিথিন বান্ধ। এত টাইম লাগে না হে, হ্যাঁ? বেড়া চল মানুষ বিয়া চলের মতো কাম হরবে। এই যে 236, 30 টাকা দেন ভাই, এবার কম দাম বেচতে হবে, কালকে তো 50 টাকা কেজি। এর ভাই আপনি বুঝতেন না, তাই একটা তরমুজ 10 টাকা লাভ হবো না, এই তরমুজ কেনা 1600 টাকা মন, কম নেওয়া যাবো না, খালি 40 টাকা কেজি। নালটা নিবেন না দলাটা নিবেন? কত নাল নিলে নাল দেবো। এই যে নালটা নিবেন না, নালটা দেবো 208 টাকা কেটে দিলাম। নাল দুটো দিলাম ভাই আপনার। এটা হলো অরিজিনাল বরিশালের মাল ভাই, একবারে নাল টকটকা, সেই মাল। এই দেখেন তরমুজ কাটিয়ে দেয়, দেহে নিয়ে যান। 100 100 মাল, 100 100। যে কত তরমুজ কাটছে তার মধ্যে এটা হলে আরো ভালো। এই দেখেন, এ এক কাবার বরিশালের ইলিশের মতনই ভাই স্বাদ লাগবে, সেই মাল। এই যে দিয়ে দিলেন। হ্যাঁ, কেজি খালি 40, কোম্পানি প্রচার জন্য কম লাগাচ্ছি। বাবা তো নিবেন? হ্যাঁ, 300 টাকা ফেরত দাও। কয় কেজি মতো কল? 3 KG, 4 KG, 3.5 KG. আমারে আর দানা আলাদা নিবে চাই না, বুঝছেন? দর্শক মন্ডলী নাল খোঁজে, মিঠা খোঁজে না। তরমুজ যত দানা হবো তত মিষ্টি নাকবো। এ 204 টাকা।